সপ্তম শতাব্দীর এক ঐতিহাসিক ঘটনা, যেখানে বিশ্বের দুই পরাশক্তির মধ্যে এক আশ্চর্য সাক্ষাৎ ঘটেছিল। একদিকে পরাক্রমশালী রোমান সাম্রাজ্য, আর অন্যদিকে আরবের মরুভূমি থেকে উঠে আসা এক নতুন বার্তা। আসুন আজ আমরা সেই অসাধারণ মুহূর্তটিতে ফিরে যাই। এই প্রশ্নটা নিয়েই কিন্তু আমাদের আজকের আলোচনা। চলুন এই ঐতিহাসিক উৎসের গভীরে প্রবেশ করি এবং দেখি একজন সম্রাট ঠিক কী চোখে সত্যকে খুঁজেছিলেন। গল্পের শুরুটা হয় ৬২৮ খ্রিস্টাব্দের দিকে। ভাবুন একবার, বাইজেন্টাইন অর্থাৎ পূর্ব রোমান সাম্রাজ্যের সম্রাট হেরাক্লিয়াস তখন জেরুজালেমে। পারস্যের বিরুদ্ধে এক বিশাল যুদ্ধ জিতে তিনি ফিরেছেন। ঠিক তখনই তিনি হুকুম দিলেন আরবের একদল বণিককে যেন তার রাজদরবারে হাজির করা হয়। তো মঞ্চে এবার দুজন প্রধান চরিত্র। একদিকে আছেন স্বয়ং রোমান সম্রাট হেরাক্লিয়াস, যিনি তদন্ত করছেন, আর অন্যদিকে সাক্ষী হিসেবে যাকে আনা হয়েছে তিনি হলেন Abu Sufyan, যিনি কিনা তদন্তের মূল ব্যক্তির ঘোর শত্রু। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, তাই না? Heraclius কিন্তু খুব বুদ্ধিমান ছিলেন। তিনি সবার মধ্যে থেকে আবু সুফিয়ানকে বেছে নিলেন, কারণ তিনি জানতেন যে Abu Sufyan হলেন সেই নবীর সবচেয়ে কাছের আত্মীয়দের একজন। এরপর তিনি একটা দারুণ কিন্তু খুব সহজ একটা লাই ডিটেক্টর টেস্টের ব্যবস্থা করেন।
আচ্ছা, এই জায়গাটা একটু ভালো করে খেয়াল করা যাক। Abu Sufyan নিজেই কিন্তু স্বীকার করছেন যে তিনি মিথ্যা বলতে চেয়েছিলেন, কিন্তু তার সঙ্গীদের সামনে মিথ্যাবাদী হিসেবে ধরা পড়ার ভয়ে তিনি সত্যিটা বলতে বাধ্য হন। এই ভয়টাই তার সাক্ষ্যকে আরও অনেক বেশি শক্তিশালী আর নির্ভরযোগ্য করে তোলে।
তো সাক্ষী প্রস্তুত। এবার Heraclius শুরু করলেন তার সেই বিখ্যাত জিজ্ঞাসাবাদ। তিনি একের পর এক প্রশ্ন করতে লাগলেন, আর প্রতিটা প্রশ্নই ছিল একেবারে ছকে বাঁধা, যেন একটা চেকলিস্ট মিলিয়ে দেখছেন।
প্রথমেই বংশ পরিচয়। কিন্তু কেন? কারণটা হলো সেই সময়ে একজন নেতার বংশমর্যাদা তার কথার ওজন আর গ্রহণযোগ্যতা অনেকটাই ঠিক করে দিত। তাই Heraclius প্রথমেই এটা জেনে নিতে চাইলেন।
উত্তরটা একদম সোজাসাপটা। ওই ব্যক্তি কোনো সাধারণ পরিবার থেকে আসেননি, তার বংশমর্যাদা যথেষ্ট উঁচু।
এর পরের প্রশ্নটা ছিল আন্দোলনের গতি প্রকৃতি নিয়ে। মানে এই যে নতুন একটা আন্দোলন শুরু হয়েছে, সেটার জোর বাড়ছে নাকি ধীরে ধীরে কমে যাচ্ছে? এটা কি শুধুই একটা সাময়িক উত্তেজনা, নাকি এর পেছনে সত্যিকারের সত্যি আছে?
আবু সুফিয়ানের উত্তর ছিল স্পষ্ট, অনুসারীর সংখ্যা কমছে না, বরং দিন দিন বেড়েই চলেছে।
এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, অনুসারী বাড়া এক জিনিস, কিন্তু যারা একবার বিশ্বাস করছে তারা কি সেই বিশ্বাসে অটল থাকছে, নাকি কিছুদিন পরেই মোহভঙ্গ হয়ে ফিরে আসছে? Heraclius আসলে বিশ্বাসের গভীরতাটা মাপতে চাইছিলেন।
উত্তরটা ছিল মাত্র একটা শব্দে, না। কিন্তু এর ভেতরের অর্থটা কিন্তু অনেক গভীর। এই উত্তরটা এটাই প্রমাণ করে যে অনুসারীদের বিশ্বাস ছিল খুবই দৃঢ়।
এবার সম্রাট ফোকাসটা একটু ঘোরালেন। আন্দোলন থেকে সরে এসে তিনি নজর দিলেন একেবারে ব্যক্তির চরিত্রের দিকে। কারণ একজন নেতার সবচেয়ে বড় পরিচয় হল তার সততা, তিনি কি কথা দিয়ে কথা রাখেন।
ব্যাপারটা খেয়াল করুন, একজন ঘোর শত্রু হয়েও Abu Sufyan কিন্তু তার সততার বিপক্ষে একটা উদাহরণ দিতে পারলেন না। তিনি বরং ভবিষ্যতের একটা আশঙ্কার কথা বললেন, কিন্তু স্বীকার করলেন যে অতীতে ওই ব্যক্তি কখনও বিশ্বাস ভঙ্গ করেননি।
তো জিজ্ঞাসাবাদ পর্ব শেষ। আর ঠিক এখানেই Heraclius দেখালেন যে তিনি শুধু একজন সম্রাটই নন, একজন অসম্ভব ধুরন্ধর বিশ্লেষকও বটে। তিনি আবু সুফিয়ানকে ব্যাখ্যা করতে শুরু করলেন কেন তিনি এই প্রশ্নগুলো করেছিলেন।
এই স্লাইডটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। এখানে পুরো ব্যাপারটা ছকে ফেলে দেখানো হয়েছে। Heraclius আসলে যা করছিলেন তা হল আবু সুফিয়ানের দেয়া প্রত্যেকটা উত্তরকে নবীদের চিরাচরিত বৈশিষ্ট্যের সঙ্গে মিলিয়ে দেখছিলেন। যেমন, নবীরা সম্ভ্রান্ত বংশের হন, তাদের অনুসারীরা সহজে ধর্ম ছাড়ে না, তারা কখনো মিথ্যা বলেন না বা বিশ্বাস ভঙ্গ করেন না। আবু সুফিয়ানের দেয়া সব তথ্যই তার চেকলিস্টের সঙ্গে মিলে যাচ্ছিল।
এরপর Heraclius আবু সুফিয়ানকে যা বললেন সেটা রীতিমতো চমকে দেওয়ার মতো। তিনি বললেন, তোমার কথা সত্যি হলে এই ব্যক্তি খুব তাড়াতাড়ি আমার পায়ের নিচের এই জায়গারও মালিক হবে। অর্থাৎ তিনি বুঝতে পারছিলেন এই শক্তির উত্থান অনিবার্য।
কিন্তু সম্রাটের মনে এই ধারণাটা এলো থেকে? তিনি কেন আগে থেকেই এমনটা ভাবছিলেন? আচ্ছা, এর পেছনে আরও দুটো কারণ ছিল, যা তিনি এরপর প্রকাশ করেন।
প্রথম কারণটা ছিল জ্যোতিষশাস্ত্র। Heraclius নিজে জ্যোতিষ চর্চা করতেন এবং তিনি আকাশে একটা চিহ্ন দেখতে পেয়েছিলেন যে খতনাকারীদের রাজার উত্থান হয়েছে। প্রথমে সবাই ভেবেছিল এটা ইহুদিদের কথা বলা হচ্ছে, কিন্তু পরে যখন আরবের নতুন নেতার খবর এলো, তখন তিনি ব্যাপারটা মিলিয়ে ফেললেন।
আর দ্বিতীয় প্রমাণটা, সেটা ছিল আরও সরাসরি। একটা চিঠি, স্বয়ং মোহাম্মদের কাছ থেকে আসা একটা চিঠি, যা তাকে দেয়া হয়েছিল। ভাবুন একবার, সেই চিঠিতে একজন সম্রাটকে সরাসরি ইসলামের দাওয়াত দেয়া হচ্ছে। এই আত্মবিশ্বাস আর নির্ভীক ভঙ্গি হেরাক্লিয়াসকে আরও ভাবিয়ে তুলেছিল।
তো তদন্ত শেষ, প্রমাণও পাওয়া গেল, সম্রাটও একটা সিদ্ধান্তে পৌঁছে গেছেন। কিন্তু গল্পের আসল নাটকীয়তা তো সবে শুরু।
চিঠিটা পড়ে শোনানোর পরেই সভাসদরা একেবারে ফেটে পড়ল, কারণ সম্রাটের এই বিশ্বাসটা তারা একদমই মেনে নিতে পারছিল না। দরবারে এমন হট্টগোল শুরু হল যে Abu Sufyan আর তার সঙ্গীদের সেখান থেকে বের করে দিতে হল।
এরপর Heraclius শেষ একটা চেষ্টা করলেন। তিনি তার সব সভাসদদের একটা ঘরে ডাকলেন, দরজা বন্ধ করে দিয়ে তাদের প্রস্তাব দিলেন এই নতুন নবীকে মেনে নিতে। কিন্তু সভাসদরা এই কথা শুনে এতটাই ক্ষেপে গেল যে তারা বিদ্রোহ করে বসল, তালাবদ্ধ দরজা ভাঙার জন্য ছুটে গেল।
সিংহাসন আর বিশ্বাসের এই দ্বন্দ্বে Heraclius শেষ পর্যন্ত একটা পথ বেছে নিলেন। তিনি বুঝলেন যে তার সভাসদরা এটা মানবে না, তাই তিনি তাদের ফিরিয়ে এনে বললেন, আমি তো শুধু তোমাদের পরীক্ষা করছিলাম। এভাবেই তিনি নিজের সিংহাসন আর ক্ষমতাকে রক্ষা করলেন।
গল্পটা এখানেই শেষ হয়ে যায়।
কিন্তু আমাদের সামনে একটা বিরাট প্রশ্ন রেখে যায়। ক্ষমতার আসনে বসে থাকা মানুষদের জন্য ব্যক্তিগত বিশ্বাস আর রাজনৈতিক বাস্তবতার মধ্যে কোনটা বেশি মূল্যবান হয়ে ওঠে?